Hey guys, welcome to Pinki vlog channel. তো সবাই অনেক অনেক স্বাগত। তো আজকে এই ভিডিওটা কিন্তু মানে কয়েকদিন আগের আসছিল, পঁচিশে ডিসেম্বরের, তো আজকে আপলোড করছি। তো পঁচিশে ডিসেম্বরে আমার ছোটো ভাইয়ের জন্মদিন গেছে, তো সবাই মিলে সেলিব্রেশন করতাম। আমরা আইসি রাইমা টুরিস্টে, তো আমরা বাড়িতে করতাম না, তো সব ভাই বোনরা মিলে এসে আমরা আয়া পড়ছি। আর দেখো কেকটাও নিয়ে আইসি, তো আমরা <laughs> বোনরা সবাই মিলে এসে আইসি। আর এখানে দেখো আয়া পড়ছে আর আয়া বয়ে রয়েছে, ওখানে কেকটা খুঁড়াইব। দেখো কেকের প্যাকেটটাও খোলা হয়ে গেছে, তো এটার ভিতরে হ্যাপি বার্থডে যে লেখাটা আছে ওইটা উপরে দিয়ে বসায় দেবো, ওইটা আলাদা করে দেওয়া হয়েছে। তো এটা বসায় দিতেছি, আর কেকটার ভিতরে এটি বসায় তারপর দিয়ে কেকটা ওখানে কাটা হইব। আর কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো কেকটার ভিতরে সব কিছু লাগাইয়া দিছি, ওখানে ধরাইয়া দিতেছি, ওখানে ভাইয়া কেকটা কাটবো।
কি সাইড অ্যাঙ্গেলে কিতা লাগে, ডর লাগে।
সুন্দর লাগে,
হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Rakesh, happy birthday.
আগো ডরাইছি রে।
ওই তার মা বড় বোন তো
খাবাই না খাবাই না।
যা আমি কি হবে তুমি যে রাখো আমরা
আগো বাট
প্যারে ভাইয়া
আর যাস না, আমার ব্যাগ করে।
আরে অত
ভাও আমি তো হ্যান্ডসাম লাগতেছে,
বিউটিফুল লাগে, বিউটিফুল।
এত ডেঞ্জারাস।
সবাই কও, সবাই সবাই দেখো, তারা দেখে দেখে ক্যামেরাটা করে দে। আমার কাছে রে তারা তারা খাবা
ও
সুন্দর করে কাটি। এই নিচে পারিস না, উপরে রাখ। এবার সামনে দে, সুন্দর করে কাট, মিলে এসে হ্যাঁ এমনি কর।
এ বড় লাগে কিন্তু রে।
তারা খাবার।
কেক কাটা হয়ে গেছে, তো সবাই কেক খাওয়া নিয়ে হয়ে গেছে। তো ওখানে আমরা খাওয়ার অর্ডার দিমু। আর ওখানে আর কেকটা মানে ভাবছিলাম তারা সবাই আর মানে আর খাইব না, কেউই খাইতো না, তো এটা অর্ধেকটার মতো রয়ে গেছে, তো এটা নিমোগা বাড়িতে, তো এটা প্যাক করে রাখছি। তখন খাওয়ার অর্ডার দিমু, তো কি অর্ডার দিতেছি, তো এটা তো তোমরা দেখবা, তো দেখতেছি। তো ফাইনালি দেখো খাওয়ার অর্ডার দিয়ে সারছি, বিরিয়ানি অর্ডার দিছি, আর হচ্ছে যেন চিকেন চিলি চিকেন আর বিরিয়ানি অর্ডার দিছি। তো ওখানে আর চাউমিন চাউমিনও অর্ডার দিছি, তো বাড়িতে তো চাউমিন খাইছে, আর আমরা বিরিয়ানি আর চিলি চিকেন নিছি।
হুম
তো যার যেটা ভালো লাগছে ওইটাই খাওয়া হয়েছে।
হুম হাত দিয়ে খাইছে। ঠিক আছে। তো দেখো ফাইনালি কিন্তু বার্থডেও শেষ, আর আমরা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওখানে আমরা যাইতেছি বাড়িতে, তো আমরা এসেছি কিন্তু অনেক আগে, তো ওখানে অনেকখানি দেরি হয়ে গেছে, তখন বাড়িতে যাবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি, আবার দেখাবো তোমার সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকো সবাই, টাটা। টাটা।